আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যেমনটি আমি বলেছিলাম আমার দেবরের ফ্রাইডেতে কাবিন, তাই ফ্রাইডেতে চলে আসলো। এখন আসরের পর মসজিদে তার কাবিন করানো হয়েছে। এখন আর কি রাতে মেয়ে পক্ষ থেকে একটা ফ্যামিলি প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, তাই আমরা চলে আসলাম বাফেটে। মানে এটা Sutrapur unique restaurant and buffet. আপনারা চাইলে কিন্তু এখানে ভিজিট করে আসতে পারেন। আমি ভিডিও তুলে নিচ্ছিলাম। রেস্টুরেন্টটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। এই তো এখানে খাবার দাবার নেওয়া হচ্ছিলো আর কি, বাফেটে যেমন দেয়া হয় আপনারা কিন্তু অনেকেই জানেন, এটা আমার বলার কিছুই নেই। বাফেট এখন একটা কমন বিষয়। এই তো আমার দেবর আর কি বলবো তার ওয়াইফ, তাদেরকে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। Don't forget সে মাশাল্লাহ, মাশাল্লাহ কিন্তু বলতে ভুলবেন না তাদেরকে। এই তো অনেক বেশি ভালো লাগছে তাদের এই বন্ডিং দেখে। নিউলি ম্যারিড কাপল, তাদেরকে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তারপর এখানে মানে তাদের আর কি সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করার জন্যই আর কি এটা একটা করা, মানে সিগনেচার টাইপ সামথিং কিছু করা একটা করা হচ্ছে। হ্যাঁ, মানে এটা একটা এখন ডিজিটাল যুগ, মানে কত কি আর কি হবে আর কি। এই আপনারা তো সবাই আর কি এখন ডিজিটাল যুগ, এটা হয়েই থাকে। তারপর তাদেরকে আর কি গাইড করা হচ্ছিলো যে কীভাবে কি করতে হবে না করতে হবে, তারা সেভাবেই করছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই লাইক দিবেন একটা, আর তাদেরকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে আমাকে যারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। তারপর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।